Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Pachmesali চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সানডে, তো সামনেই পুজো, সেই জন্য ভাবলাম বরমশাই যখন ঘরেই আছে তখন পুজোর শপিংটা সেরেই ফেলি। এখন বাজে ওই ঘড়িতে সাড়ে দশটা মতন। হাই বলে দাও।
হাই।
আমরা সবাই মিলে যাচ্ছি এখন শপিংয়ে। তো কোথায় যাচ্ছি, কি করছি না করছি পুরো ব্লগটা দেখতে থাকো। পুজোয় কি কি কিনলাম সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ব্লগটা দেখতে থাকো। টাটা।
আজকে না বাইরে অনেক গরম ছিল, আর আমরা বেরিয়েছিলাম দশটা সাড়ে দশটার দিকে, তো রোদ তখন ভালোই ছিল। আর এদিকে বাবু বায়না করছে গাড়ি নেবে বলে। যাই হোক, বলতে না বলতেই আমরা বেনাচিতি প্রায় ঢুকেই গেলাম। আর ওদিকে ওর বাবা গাড়ি পার্কিং করে দেখো বাবুকে কোলে নিয়ে যাচ্ছে। আর আমরা চলে এলাম স্টাইল বাজারে। আর স্টাইল বাজারে ঢুকেই আরেকজনকে দেখো, ও কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। আর সেই ফাঁকে আমি চলে গেলাম কিডস সেকশানে, আর বাবু ছিল ওর বাবার কাছে, কেননা একজনকে তো বাচ্চা দেখতেই হবে। তার ফাঁকেও আমার বর এসে দেখো এখানে বাবুর জন্য জামা প্যান্টগুলো সব চুজ করছিল, আর ওদিকে লাড্ডু খেলনা নিয়ে বসে পড়েছে ওর কাজে। যাই হোক, কেনাকাটা করেই ফেলেছি, এখন বিলিং চলছে। আর বর যখন বিলিং করছিল সেই ফাঁকে আমি একটু তোমাদের দেখো স্টাইল বাজারের কালেকশানগুলো একটু দেখিয়ে দিই। যখন কলকাতায় থাকতাম তখন স্টাইল বাজার থেকে কখনো কিছু কেনা হয়ে ওঠেনি, আর এখন যেহেতু বর স্টাইল বাজারেই ম্যানেজার, তাই এখন স্টাইল বাজার থেকেই কেনাকাটা করার জন্যে দেখো স্টাইল বাজারেই এসে গেলাম। যাই হোক, স্টাইল বাজারের কালেকশান কিন্তু খারাপ নয় জানো তো, রেগুলার ইউজের জন্য কিন্তু স্টাইল বাজার থেকে জামা কাপড় নেওয়া যেতেই পারে। আর হ্যাঁ, শপিং আর বাচ্চা দুটো সামলে ওঠে না, কী কী নিলাম সেটা তোমাদের এখন দেখাতে পারলাম না, বাড়ি গিয়ে দেখাবো। তারপরে চলে গেলাম জিসি দালাল কাপড় কিনতে। যাই হোক, আমাদের কেনাকাটা প্রায় শেষেরই পথে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আর কি।
তো ফাইনালি আমাদের শপিং শেষ হলো আর কি। দিশি দালাল গেছিলাম, তোমরা তো দেখলে। আর স্টাইল বাজার থেকে বাকি সব শপিংগুলো করলাম। খুব একটা ভালো করে ভিডিও করতে পারিনি, মানে প্রচণ্ড ক্রাউড ছিল, তার উপর বাচ্চা ছিল, তোমরা তো জানোই। যাই হোক, যতটুকু শপিং করেছি সেগুলো তো তোমার সাথে শেয়ার করবোই। তোমরা তো জানোই সকালে আমি শপিংয়ে গেছিলাম, তো অনেক কিছুই কেনাকাটা করেছি। আর যা যা কিনেছি তোমাদের তখন দেখাতে পারিনি, কেননা প্রচণ্ড ক্রাউড ছিল, সবাই কেনাকাটা করছিল। পুজো তো প্রায় চলেই এলো, আর তো কটা দিন বাকি। যাই হোক, আমি নিজের জন্য খুব একটা বেশি কিছু নিইনি, কিছু জিনিস কাটাতে দিয়েছি, আর আজকে ওই শাড়ি নিয়েছি আর একটা মতন ড্রেস নিয়েছি আর কি। তো যেগুলো যেগুলো নিয়েছি চলো তোমাদেরকে দেখাই, কেমন লাগলো কালেকশন প্লিজ কমেন্ট করে জানিও। চলো দেখাই।
আচ্ছা, এই হচ্ছে লাড্ডুর টি শার্ট। হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে লাড্ডুর টি শার্ট। আর লাড্ডুর জন্য যা যা কিনেছি ওর দাদার জন্যেও সেম সেম কিনেছি, মানে দুজনের একই জিনিসই এসছে। তো এটা লাড্ডুর জন্য এটাই নিয়েছি, আর ও দাদার জন্যও সেম পিসই আছে, ওটাও তোমাদের আমি দেখাবো। আচ্ছা, লাড্ডুর আরেকটা টি শার্ট দেখো, এই দেখো, এটা আরেকটা টি শার্ট, ওর দাদার জন্যও সেম নিয়েছি। আর এটা হচ্ছে আরেকটা টি শার্ট। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল জানো তো, আমি তোমাদেরকে দেখাতে পারিনি ভালো করে, এত ভিড় ছিল, তারপর বাচ্চাকে সঙ্গে নিয়ে গেছি, তো সব কিছু একসাথে না ঠিক মতন ম্যানেজ করে উঠতে পারিনি। তাও ওর বাবা ছিল বলে মানে কেনাকাটাটা করতে পেরেছি, ওর বাবা ওকে দেখছিল আর আমি মানে তাড়াতাড়ি করে সব জিনিসপত্র কিনছিলাম আর কি। চলো দেখাই বাকিগুলো। লাড্ডু বাবা সরে যাও। আচ্ছা, এই টি শার্টটা নিয়েছি আমার কাকুর জন্যে। আমি কাকুকে প্রত্যেক বছর পুজোতে দিই, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এই টি শার্টটা নিয়েছি আমার কাকুর জন্য। আর স্টাইল বাজারে না কালেকশন খুবই ভালো আছে, মানে ঠিকঠাক কালেকশন আছে। আর এবছর পুজো স্টাইল বাজারে অনেক কিছু কালেকশন দিয়েছে। স্টাইল বাজার থেকে খুব একটা নেওয়া হতো না, আর বর যেহেতু স্টাইল বাজার জয়েন করেছে ওই জন্যই স্টাইল বাজারে এখন যাওয়া হয়। আচ্ছা, বাকিগুলো দেখাই। লাড্ডু সরো বাবা, দেখাচ্ছি।
আমি ছড়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমি নিজের জন্যে এই একটা টি শার্ট নিয়েছি, এই যে এই টি শার্টটা নিয়েছি একটা, সরালাম। আর এই দেখো একটা পেন্সিল প্যান্ট বলে না, ওগুলো নিয়েছি একটা, বেশ ভালো লাগলো জানো তো। আর কাপড়ের কোয়ালিটিও না খুব সুন্দর, ওই জন্যই নিলাম আর কি, ডেলি ইউজের জন্যে, বাচ্চাকে স্কুল টুল ছাড়তে যেতে হয়, ওই জন্যই নিয়ে নিলাম। আর এটা দেখো, আমার হাজব্যান্ডের জন্য একটা হাফ প্যান্ট নিয়ে এসেছি, এই দেখো। আচ্ছা, এবার লাড্ডুর প্যান্ট, এটা একটা, এই যে এটা একটা, আর এটা একটা। আর এই যে এই শার্টটা নিয়েছি, এই শার্টটা আমার বাবার জন্য নিয়েছি। কালারটা খুব সুন্দর তাই না? আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটার কালারটা কমেন্ট করে জানাবে।
চলো সরালাম। আচ্ছা, এবার দেখাই শাড়ি। আচ্ছা, শাড়ি আমি আমার মায়ের জন্যে নিয়েছি, আর আমার শাশুড়ি মায়ের জন্যে নিয়েছি, আর আমার বৌদি, ও লাড্ডু করো না এমনি। আর আমার বৌদি আমাকে একটা শাড়ি দিয়েছে, আর আমার মামিও আমাকে দুখানা শাড়ি দিয়েছিল, তো ওগুলোই আছে আর কি, ওগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, ওগুলোই পুজোতে পরবো। আর শাড়ি বেশি পরা হয়ে ওঠে না পুজোতে, অষ্টমীর দিনই পরি, বাকি দিনগুলো না, মানে বাড়ির পুজো তো বুঝতেই পারছো, মানে পুজোতেই ইনভলভ হতে হতেই কেটে যায়, খুব একটা বেশি সাজা গোজা হয় না, শাড়ি পরার টাইমও পাই না। তো যাই হোক, তাও কিনে কিনেছি যখন, দিয়েছে যখন সবাই, তখন তো পরতেই হবে। চলো দেখাই এবার। আচ্ছা, এই দেখো, এই শাড়িটা আমার মামি দিয়েছে, বড় মামি দিয়েছিল। এটা ভাবছি পরবো এবারে পুজোয়, জানি না কখন পরবো। এটা খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের একটা শাড়ি, এই দেখো। আচ্ছা, এই শাড়িটাও মামির দেওয়া, এটাও মামিই দিয়েছে। এইটা দিয়েছে আমার যা, মানে আমার বৌদি যাকে আমি বলি, ও দিয়েছে, হ্যান্ডলুমের শাড়িটা দিয়েছে। শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে, কালারটা কি সুন্দর তাই না, আর গরমে পরেও খুব আরাম এই শাড়িগুলো। চলো সরালাম। আর আমি আমার মায়ের জন্যে দেখো এই একটা হ্যান্ডলুমের শাড়ি নিয়ে এসেছি, বেশ পিকক গ্রিন কালারের, খুব সুন্দর শাড়িটা দেখো, এটা নিয়েছি আমার মায়ের জন্যে। আচ্ছা, আরও কেনাকাটা করেছি, দেখাচ্ছি আস্তে আস্তে করে। আচ্ছা, আমার শাশুড়ি মায়ের জন্য যে শাড়িটা নিয়েছি, শাশুড়ি মা একটু তাঁত পরতে খুবই ভালোবাসেন, তো ওই জন্য তাঁত শাড়ি নিয়ে এসেছি আর কি আজকে। এখানে দুর্গাপুরে যারা থাকো তারা তো জানো জিসি দালাল খুব ফেমাস দুর্গাপুরে, তো আজকে জিসি দালাল গেছিলাম, ওখান থেকে এই শাড়িটা নিয়ে এসেছি আজকে মায়ের জন্যে, তাঁত বেনারসি। মায়ের তো খুব পছন্দ হয়েছে। দেখো, আমারও কালারটা খুব ভালো লাগলো তাই নিলাম। আর আমার শ্বশুর মশাইয়ের জন্যে এই শার্টটা নিয়েছি, এই দেখো, এই শার্টটা আমার শ্বশুর মশাইয়ের জন্যে নিয়েছি।
আচ্ছা, এই জামাটা দেখো, এটা আমার বর নিয়েছে, মেরুন কালারের হাফ স্লিভসের ওপরে।
মাতা
কাপড়টাও খুব সুন্দর জানো তো, খুব সফট। আচ্ছা, আর এইটা নিয়েছে দাদা, এটাও হাফ স্লিভসের ওপরে, এটা এটা দাদার জন্য নিয়েছি আর কি। আচ্ছা, আর এই কুর্তিটা দেখো, এই কুর্তিটা আমার তো খুবই ভালো লেগেছে।
শাহিন
এই দেখো, এই কুর্তিটা নিয়েছি আমি বৌদির জন্যে, মানে আমার জায়ের জন্যে নিয়েছি আর কি, ওকে বৌদি বলি তাই।
আহ
এই দেখো, এই কুর্তিটা নিয়েছি, কুর্তিটার কালারটা খুব সুন্দর না, আমার তো খুব ভালো লাগলো তাই নিলাম। আচ্ছা, আর বাকি রইলো বড়জন, মানে বড়বাবু, ও ওরটা দেখো, ওর জন্য যা নিয়েছি ওই এই তিনটে টি শার্ট ওর জন্য তাই সেম নিয়েছি, তোমাদেরকে তো বললামই, লাড্ডুর জন্য যা ওর জন্যই, ওর জন্য তা। আর এই যে তিনটে প্যান্ট, এই যে তিনটে প্যান্ট আর তিনটে টি শার্ট ওর জন্য তাই। আচ্ছা, আর হাসছে, আচ্ছা, আর জুতো নিয়েছি, মানে দুটো বাচ্চার জন্য দুটো জুতো নিয়েছি, আর আমার বর একটা ক্রক্স নিয়েছে আর কি, জুতো মানে ওই ক্রক্স।
মামি আমি
এই যে এইটা হচ্ছে বড় জনের। ওখানে খুব সুন্দর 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 বেশ ক্রক্সগুলো পাওয়া যাচ্ছিলো ডেলি ইউজের জন্য। আর এইটা হচ্ছে ছোট জনের, দেখো এটা ছোট জনের, খুব সুন্দর না, খুব কিউট ক্রক্সগুলো।
কিউট কিউট।
আচ্ছা
মামা আমি কিউট করছি।
আচ্ছা, তুমি কিউট করছো। আর এইটা হচ্ছে আমার বরের, এই যে এই ক্রক্সটা আমার হাজব্যান্ড নিয়েছে আর কি।
কেন মেনেছ তোমাকে?
আচ্ছা, এই ছিল আমার শপিং, আজকের শপিং। আরও কিছু ড্রেস বানাতে দিয়েছি, গাউন, ওগুলো তো এখনও আসেনি আর কি। তো চলো দেখালাম তোমাদের যতটুকু পারলাম শেয়ার করে দেখালাম, কেমন লাগলো আমার শপিংগুলো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরাও পুজোতে খুব খুব চুটিয়ে শপিং করো, আর কমেন্টে জানিও আমার শপিংগুলো কেমন লাগলো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে। Take care, tata.